বড়দিনে রঙিন হয়ে উঠেছে জঙ্গলমহল পুরুলিয়া। জিঙ্গলবেলের সুরে যিশু পূজার বাজার টেক্কা দিচ্ছে দিওয়ালিকেও। বড়দিনের রঙের উৎসব এবছর আরও উজ্জ্বল প্রান্তিক শহর। যিশু পূজার প্রস্তুতিতে ঘর সাজাতে নানান সামগ্রীতে ভরে উঠেছে শহর। কেক পেস্ট্রির গণ্ডি ছাড়িয়ে Christmas tree, snow tree, star, bell থেকে সান্তা ড্রেস সব মিলিয়ে জমে উঠেছে বিকিকিনির বাজার। কলকাতার ক্রিসমাস ফেস্টিভ্যালের সঙ্গে এবার পুরুলিয়াও যুক্ত হওয়ায় চলতি মাসের আঠেরো তারিখ থেকেই গির্জাসহ একাধিক সরকারি দপ্তর আলোকমালায় ঝলমল করছে। শহরের সিটি সেন্টার তো রয়েইছে, তার সঙ্গে পাল্লা দিয়ে পোস্ট অফিস মোড়, লাগোয়া বিপণী, চকবাজার, এমনকি নডিহা এলাকাতেও ছড়িয়ে পড়েছে ক্রিসমাসের রঙিন সম্ভার। কি কি মিলছে যিশু পূজার বাজারে? সাধারণ ক্রিসমাস ট্রির পাশাপাশি নজর কাড়ছে স্নো ক্রিসমাস ট্রি। ইউরোপের দেশগুলিতে গাছের পাতায় বরফ পড়লে যে দৃশ্য দেখা যায়, সেই ছবি ফুটিয়ে তোলা হয়েছে এই ট্রিগুলিতে। রয়েছে কুড়ি থেকে পঁয়ত্রিশ টাকায় ঝকঝকে রিবন, ব্যানার, আট থেকে পনেরো টাকার মধ্যে ছোট বেল, বড় সান্তার দাম দেড় হাজার টাকা, বড় স্টার দেড়শো টাকা, ছোট স্টার দশ থেকে পঁচাত্তর টাকা। সান্তা ক্যাপ মিলছে কুড়ি থেকে পঁয়ত্রিশ টাকায়, মোজা কুড়ি থেকে চল্লিশ টাকা, ব্যাগ পঁচিশ টাকা। শিশুদের জন্য সান্তা পোশাকের দাম দেড়শো থেকে চারশো টাকার মধ্যে। বিশেষ করে ছ সাত বছর পর্যন্ত বালক বালিকাদের সান্তা লুকে সাজাতে ভিড় উপচে পড়েছে বাজারে।
নতুন নতুন কি এসছে তাও বড়দিনের জন্য?
নতুন ওরকম কিছু নেই, যা আছে ওই ট্রি, সান্তা, সান্তার জিনিস, সান্তা ড্রেস, ক্যাপ, এইসব এইসব আইটেম আপনার সেল থাকে।
হুম। আচ্ছা, সান্তার দেখতে পাচ্ছি, বড় সান্তা কত করে দাম তাও?
পনেরোশো টাকা বড়।
আচ্ছা, ছোটগুলো?
ছোট ছোট আপনার পঞ্চাশ থেকে পঞ্চাশ আছে, পঁচাত্তর আছে।
আচ্ছা, ক্রিসমাস ট্রি গুলো কত?
ক্রিসমাস ট্রি আপনার ফোর্টি ফাইভ, পঁয়তাল্লিশ টাকা দিয়ে আপনার বারোশো তক আছে।
আচ্ছা,
সাইজ হিসাবে আছে, এক ফুট, দেড় ফুট, দু ফুট, তিন ফুট।
আর বাচ্চাদের ড্রেস এসছে ক্রিসমাসে? হ্যাঁ হ্যাঁ,
ড্রেস, হ্যাঁ, বাচ্চাদের তো মানে একদম জিরো থেকে নিয়ে ছ নম্বর তক সব ড্রেস সাইজ আছে।
কত প্রাইস ওইগুলো?
আর দেড়শো থেকে আরম্ভ আছে, ওই চারশো কাছাকাছি তক আছে।
আচ্ছা, আর কি কি তাও এসছে ওই ক্রিসমাস ট্রি আর লাইট?
হ্যাঁ, ডেকোরেটিভ আইটেমগুলো আছে, ক্রিসমাস সাজাবার বেল, বল, সব রকম ট্রি সাজাবার জন্য, আর আপনার বাড়ি টাড়ি সাজাবার জন্য সব ঝালর, ওইসব টাইপের সব জিনিসই আছে।
হুম হুম হুম
হ্যাঁ, বাজার তো ভালোই আছে। আহ, বিভিন্ন রকম আইটেম আছে, তার মধ্যে মোটামুটি ঠিকঠাকই বাজার আছে, সেরকমভাবে ভিড় লাগে।
হুম। আচ্ছা, এই ক্রিসমাস ট্রি গুলো কত দাম?
বিভিন্ন রকম আছে, যেমন যেমন দশ টাকা থেকে স্টার্ট আছে আপনার, মোটামুটি তিনশো চারশো পর্যন্ত আছে। এইটা আছে লাইট দেওয়াটা, এটা টু ফিফটি আছে, এরকম বড় সাইজের মধ্যে, ঠিক আছে।
হুম হুম
এটা দুশো টাকা রেঞ্জের মধ্যে আছে।
হুম
এটা আছে আপনার ষাট টাকা।
হুম।
আরও আছে ছোটো ছোটো ওরকম টাইপের আছে।
আচ্ছা, এখানে টুপিগুলো দেখতে পাচ্ছি, টুপিগুলো কত?
ক্যাপগুলোও বিভিন্ন রকম আছে, কুড়ি টাকা আছে, পঁচিশ টাকা আছে, বড় চল্লিশ টাকা আছে, পঁয়ত্রিশ টাকা আছে, সব রকম মিক্স আছে। ভালো কোয়ালিটি আছে, গ্লিটারওয়ালা আছে, ষাট টাকা রেঞ্জে আছে।
আর বাচ্চাদের টুপি আছে, বাচ্চাদের ড্রেসও আছে। ছোটো বাচ্চাদের থেকে মোটামুটি পাঁচ ছ বছর পর্যন্ত বাচ্চাদের ড্রেস আছে।
ছেলের আবদার মেটাতে ছোট ছেলেকে সান্তা লুকে সাজাতে কেনাকাটা করতে এসেছেন মা। আমাদের জানালেন ক্রিসমাসের প্ল্যান।
কি কেনাকাটা করলেন বড়দিনে?
না, আমি সেরকম কিছু কেনাকাটা করিনি, ওই বাচ্চার জন্য ক্যাপ আর কেক এসব কিনি।
আচ্ছা, কেক কিনা হয়ে গেছে?
না, হয়নি, হবে।
আচ্ছা, কি কেক তাও কিনবেন? কোন কেক?
যেরকম বাচ্চা পছন্দ করবে সেরকমই, ওর পছন্দ অনুযায়ী কিনবো।
আচ্ছা, কোথায় কোথায় ঘুরতে যাওয়া হয়?
ঘুরতে বলতে আমাদের বাড়ির সামনেই তো চার্চ, আমরা সেখানেই যাই।
আচ্ছা।
আর মোরওভার ঠান্ডার উপর ডিপেন্ড করছে কিরকম কোথায় কি যাবো না যাবো।
আচ্ছা, আপনার নাম কি?
আমার নাম সুতপা গাঙ্গুলি।
আপনার এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এখানেই বাড়ি, হুচুক পাড়াতে।
কোথায় আপনার বাড়ি? Thank you.
সব মিলিয়ে বড়দিনের আগে পুরুলিয়ার বাজারে এখন শুধু কেনাকাটা নয়, উৎসবের আমেজে ভরপুর এক রঙিন জিঙ্গল মহল। পুরুলিয়া থেকে সুইটি চন্দ্রের রিপোর্ট, Purulia Mirror.